তো এই যে আর্য স্কুলে যাইতাছে, আর আমারে কইতাছে, "না, না, আমি একলাই যাইতে পারমু, তুমি আমারে পৌঁছে রাস্তা দিতে লাগতো না, আমি রাস্তা গিয়া টুকটুকে উঠিয়া টাকা দিয়া যাইতে পারমু নিজে নিজে।" তাও আমি আইতাছি।
তো আর্য যে এইভাবে স্কুলে যায় টুকটুকে করে, এইটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আমার মানে আর্যর ছোটোবেলার কথা আমার মনে পড়ছে। তো কথাটা হইলো, আর্য যখন স্কুলে যাইতো, ছোটোবেলায় যখন স্কুলে ভর্তি করাইছি, তখন ওই মাত্র মানে 3 বছর হইছে হের, 2 বছর পুরা মানে পূর্ণ হইয়া 3-এ পড়ছে, তখনই আমি হেরে স্কুলে ভর্তি করাইছি। তখন তো অনেকটাই ছোটো, হাইটটা যাইতে পারতো না। আর আমরা বাড়ির থেকে অনেকটা দূরে এই রাস্তাটা, ওই 20 মিনিট, 20 মিনিট, 25 মিনিট এরকম লাগে। তো আমি কিতা করতাম, আর এই সময় তোমরা দাদাভাইয়ের প্রচণ্ড কাজের চাপ আসলো, ঘরের মধ্যে কাজ করতো, মানে চট করে কাজ করতাইকা, মানে কাজ ছাড়িয়া উঠতে যাইতে পারতো না। মানে কাজটা যদি একদম সাজাইলায়, সোনার কাজ করতো, সাজাইলায় যদি চট করে এটি উঠতে যাইতে পারতো না, এটি গুছে যাইতে অনেকটা সময় লাগতো। তো মানে ঘরের মধ্যে তো যার কারণে হাঁটিয়ে হাঁটিয়ে আমি যাইতাম আর্যরে নিয়া, আর কত কষ্ট করে যাইতাম। আর তো তখন স্কুলটা নতুন খুলছে, আর আমরার এদিকের বেশি স্টুডেন্ট আসলো না, ওই আমরা এদিক থেকে কয়েকজন যাইতো, আর সেদিক থেকে আইতো, আসলো মোটামুটি স্টুডেন্ট, তেমন একটা স্টুডেন্ট আসলো না, আর আমরা দিক থেকে কমই আসলো। আর এখন তো অনেক টুকটুক হওয়া যায়, অনেক মানুষ ওই বাগান বাজার, তারপরে জগন্নাথপুর, ওই দিক থেকে অনেক দূর দূর থেকে মানুষ আয় টুকটুক নিয়া। তো এই টুকটুক দিয়ে ফাটাইয়া দেই। আগে কিন্তু এরকম টুকটুক মিলতো না, একজন যাইতো, একজন কাকু, তো তাইনের মেয়েরা তাইনে সাইকেল দিয়ে নিয়া দিয়া আইতো, এরকম করতো। আর টুকটুক হওয়া যেত না। আর আগে এতটা টুকটুকও আসলো না, এখন যেভাবে টুকটুক একটার পর একটা টুকটুক থাকে, আগে এতটা টুকটুকও আসলো না। তারপরে আমি হেরে কুলে করে নিয়ে যাইতাম, একটা স্কুলের ব্যাগও থাকতো, হেও থাকতো, ছাতিও থাকতো, মানে খুব কষ্ট করেই নিয়ে যাইতাম। তো তখন হে কইতো, "মা, তোমার খুব কষ্ট অর", মানে একটু জায়গা কুলে করে নিতাম, তারপরে কইতো, "মা, তুমি হাঁপাই গেছো, তোমার খুব কষ্ট অর, তুমি আমারে নামাও, আমি হাঁটিয়া যাইমু। আবার যখন আমি কষ্ট পাইমু, আমি হাঁপাইমু, তখন তুমি আবার আমারে কুলে নিও", এরকম কইতো। তো আমি এইরকমই করতাম, একটু হেরে কুলে নিতাম, আবার একটু হাঁটাইয়া নিতাম, এরকম করতাম। আর একদিন এর প্রচণ্ড জ্বর আসলো, আর জ্বরের মধ্যে আমিও কুলে নিয়ে আইতে পারলাম না, মানে স্কুলে যাওয়ার পরে জ্বরটা আইছে, আগে কমই আসলো, তারপরে একটু বেশি হইছে। কুলে নিয়ে আইতে পারলাম না, এর মধ্যে টুকটুকও পাইলাম না। তারপরে হের জ্বর, হাঁটতে পারে না। তারপরে একজন, ওইখানের একজন কাকিমুনি আর তাইনে কইন কিতা আইছে, হে যে চোখ মুখ একদম জলে টলমল করে চোখে। তো তাইনে দিকে করে হের তো প্রচণ্ড জ্বর, আমি কই জ্বর আইছে। তারপরে খুব কষ্ট করে নিয়ে আইছি। মানে এই দিনগুলার কথা খুব মনে পড়ে, কষ্টের দিনগুলার কথা। তারপরে একদিন কিতা হয়েছিল, মানে এই সময়টার মধ্যেই আমি ওই বাংলাদেশের বর্ডারে গেছিলাম, আমরা মাসি, দিদন, ভাই বোন তারা সবার সাথে দেখা করার লেগা। তো এখানে গিয়া আমার ওই কাটা তার দিয়া পাটা কাটি গেছিল গিয়া। আর ঠিক এই সময় আমার পাটা কাটছে, কাটার ওই দুই একদিন পরে, আর কাটা তারে কাটলে তো বুঝতেই পাররা কীরকম অবস্থা, প্রচণ্ড ব্যথা, জ্বর, গায়ে ব্যথা, মানে খুব সাংঘাতিক খারাপ অবস্থা।
আর ঠিক এই সময় হের আসলো পরীক্ষা, তো কিছু করার নাই, পরীক্ষা তো যাইতে হইব, দিতে হইব পরীক্ষা। ওই আমি কুলে করিয়া হেরে নিয়ে গেছি, পাটা এমনি ঠ্যাং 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 কইরা ফিরা গিয়া হেরে পরীক্ষা দিছি। আর সব দিদিরা কয়, "মায়ে এত কষ্ট কইরা তুমি কেনে ভর্তি করাইছো, এখানে পড়াইরায়?" আমি কই, বাড়িতে দেইখা যন্ত্রণা করবো, দুষ্টামি করবো, তাই স্কুলে আইলে একটু নি, মানে একটু সময় নি কিছু একটা শিখে, যার কারণে একটু তাড়াতাড়ি ভর্তি করানি, এটা আর কি। তবে অনেকেই আমারে সাপোর্ট করছে যে না ঠিক আছে, পড়া কষ্ট, মানে অনেকেই কইছে কষ্ট করলে কেষ্ট মেলে, মানে অনেকেই আমারে সাপোর্ট করছে, আমার খুব ভালো লাগছে। তো অনেকেই আবার এটা নিয়ে ব্যঙ্গ করতো। একজন আছে তো আমারে মানে কইতো, আমার সামনাসামনি কইছে না, পেছনে কইছে, আমি শুনছি আর কি পরে, মানে সমালোচনা করছে যে ছেলেরে এত তাড়াতাড়ি স্কুলে ভর্তি করানি লাগেনি, ওই 6 বছর হইলে তো ওয়ানে ভর্তি করাইলেই পারতো, কিন্তু এখন দিকে তোমার মেয়ের দিকে নাতি নাতনি তারারে স্কুলে ভর্তি করাইছে, কই এখন তো আর বাধা দিলায় না যে এত তাড়াতাড়ি কেনে স্কুলে ভর্তি করাইছস, আরও দেরিতে করাইলেও তো পারতে। ও, এটা নু অন্য কারোর, এটা নু পরের ছেলে, যার কারণে এরকম কইছো যে এত তাড়াতাড়ি ভর্তি করানি লাগেনি, ওইটা নিয়ে সমালোচনা করছো। কিন্তু এখন তো নিজের নু, নিজের দিকে উৎসাহ দিরায়, ভর্তি করা, স্কুলে যাক, এরকম উৎসাহ দিরায়। তো কত মানুষের কত কথা শুনছি, কত সমালোচনা শুনছি, শুনিয়া তাও বাদ দিছি না, স্কুলে নিয়া গেছি। যার কারণে আমার ছেলে আগের থেকে অনেকটা বড় হইছে। বড় তো সময়ের সাথে সাথে হইবই, তবে আগের থেকে অনেকটা শিখছে, জানছে, পারছে, অনেকটা আগের থেকে পারে, বুঝে। এটাও শুনতে হইছে যে এখনের বউরার যে একটা আধিক্যতা, বাড়ির ঘরে কিছু টুকটাক কাজ করলো কি না করলো, ওই ছেলেরে না স্কুলে বইয়া থাকলো। আমরার সময় তো এরকম করছি না, যে সময়ের যে ব্যবস্থা। হ্যাঁ, আমরাও তো এরকম ইংলিশ মিডিয়ামে পড়ছি না, আমরাও তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করছি, বড় হইছি, বিয়া হইছে, এই সেই চলছে। তো মানে যে সময় যে ব্যবস্থা, আগে এই ব্যবস্থা আসলো না, আমরা এই ব্যবস্থার শিকার হইছি না, এখন এই ব্যবস্থা আছে, এই ব্যবস্থার শিকার হইছি। আর স্কুলে নিয়ে বইয়া থাকার ব্যাপারটা হলো, যেহেতু ছোট্ট মাত্র 3 বছর, স্যার তারাই হইতো বাচ্চারা কত ধরনের সমস্যা আছে, স্যার তারাই হইতো, স্যার ম্যাম আন্টি তারাই হইতো না, না, প্যারেন্টসরা এখানে থাকিয়েন। তো যার কারণে এখানে বইয়া থাকতে হইতো। হই এখন তো আর বইয়া থাকি না, এখন বড় হইছে, এখন টুকটুক দিয়া ফাটাই দেই, আর নয়তো তোমরা দাদা ভাইয়ের বাইক দিয়া ফাটাই দেই, পরে গিয়ে আমি নিয়ে আই। তো কিছু করার নাই, যেটা উপরে পড়ে এটা তো ঘাটিয়া যাইতে হয়, চলিয়া যাইতে হয়। তো এইদিকে আর্যরে স্কুলে ফাটাইয়া আমি অনেকগুলা কাপড় আসলো, কাপড়গুলো কাচা ধোয়া করলাম। তারপরে ওই সকালবেলা এঁটো বাসন আসলো কিছু, এগুলা ধুইলাম। ধুয়ে সেরে এখন আইছি নিম পাতা নিতে। নিম পাতা নিতে আইছি, আর্যর না প্রচণ্ড কৃমি। তো ওই হোমিওপ্যাথিক ঔষধ খাওয়াইছি, তাও কাজ দিছে না। তারপরে অ্যালোপ্যাথিক ঔষধ খাওয়াইছি, তাও কাজ দিছে না। তো এখন ভাবছি নিম পাতা খাওয়াই। ভাবছি মানে কিতা, আমরা বড়দিই কইছে নিম পাতা খাওয়া, খাওয়াইলে দেখ ঠিক হইতে পারে। তো নিম পাতা খাওয়ানোর জন্য নিম পাতা নিতে আইলাম। নিম পাতার অনেক বড়ই একটা ডাল লইছি। আর এখন গিয়া স্নান টান করমু, কইরা আবার হেরে স্কুল থেকে আনতে যাইমু। তো চলো যাই।
তো এখন ঘরে আইলাম, আর আর্যরে আনতে গেছি, যাওয়ার সময় একটু তাড়াহুড়া করে গেছি, যাওয়ার পরেই ছুটি হয়ে গেছে, আর 5 মিনিট দেরি হয়ে গেছে গিয়া, 1টা 5-এ ছুটি হয়েছে, 1টা 10 বাজে। তো স্কুল থেকে আইলাম, এখন একদম ক্লান্ত লাগে, কারণ হলো 1টা 5-এ ছুটি, আমি গিয়ে পৌঁছছি 1টা 10-এ। হেরে নিয়ে আই, আর মানে এখানে গিয়ে আর দাঁড়াইছি না, আবার হেরে নিয়ে হাঁটে হাঁটে আইলাম। মানে হাঁটিয়া গিয়া যদি একটু রেস্ট করে একটু বইয়া যদি আবার নিয়ে আই, তাহলে তাও একটু ভালো লাগে। আর গিয়াই যদি আবার হাঁটিয়া হাঁটিয়া আই যদি একদম ক্লান্ত লাগে, এখন একদম ক্লান্ত লাগে, পায়ে ব্যথা করে। তাই একটু ফ্যানের নিচে বইলাম, এখন আবার রান্না করতে হইব। ওই বাঁশ করল দিয়া আর আলু আর শীতল দিয়া সবটা দিয়া একটা করুয়া বানাইমু। তো বাঁশ করল আর আলুটা আমি কুকারে সিদ্ধ দিয়া রাখা গেছিলাম, তখন এটা বানাইমু। একদম ভালো লাগে না, ইচ্ছা লাগে আরেকটু বই থাকি ফ্যানের নিচে, এরকম মনে হয়। আর আর্যও কর তারও জানি ভালো লাগে না। রৌদ্র বেশি একটা বাইরে নাই, তাও একটা কেমন জানি উমতানি গরম দের। তো বইলাম এখানে।
তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, আর এখন হলো বিকাল হয়ে গেছে গিয়া, আমি পুকুর পাড়ে আইছি। তো স্কুল থেকে আইয়া ওই অল্প ভিডিও করছিলাম, আর ভিডিও করছি না, মানে একদম ভালো লাগছিল না। তো আইয়া সেরা বাঁশ করুল দিয়া, আলু দিয়া, আর ওই যে শুটকি মাছ, এটা দিয়ে একটা করুয়া বানাইছি। আর সকালবেলার আসলো ডাইল আর কাঁকরুল ভাজা, তো ওইগুলো দিয়া দুপুরবেলা খাওয়াটা হইছে। তো ভাবলাম রাত্রেবেলা কিতা রানমু, রান্না করুম ভাবিয়া এই যে পুকুর পাড়ে দেখলাম গাছের মধ্যে একটা মুসা আছে, তো মুসাটা নিতে আইলাম। চলো আজকের মতো টাটা, আবার দেখা হইব নতুন একটা ভ্লগে তোমরা সবার সাথে।